শীত এলেই গ্রাম বাংলায় শুরু হয় নবান্ন উৎসব। তৈরি হয় নানা রকম বাহারি পিঠা। অঞ্চল ভেদে পিঠার রয়েছে বিচিত্র নাম ও ভিন্ন স্বাদের ঐতিহ্য। বাগেরহাট অঞ্চলের তেমন একটি ঐতিহ্যবাহী পিঠা হলো সেয়াই পিঠা। বছরের যে কোনো সময়, বিশেষ করে বাড়িতে মেহমান এলে এই পিঠা বানানো হয়। একটা সময় ছিল এই সেয়াই পিঠাই বাগেরহাট অঞ্চলে মেহমান আপ্যায়নের অন্যতম পদ হিসেবে রাখা হতো। নতুন জামাইকে আপ্যায়ন সহ যে কোনো অনুষ্ঠানে বা বিশেষ দিনগুলোতে এই অঞ্চলের মানুষ ভাতের বিকল্প হিসেবে দুপুরে ও রাতের খাবারে সেয়াই পিঠা বানিয়ে খেতেন। শীতের শুরুতে বাগেরহাটের বিভিন্ন স্থানে এই সেয়াই পিঠার উৎসবও হয়ে থাকে। সেয়াই পিঠা দেখতে কিছুটা নুডলসের মতো। এই পিঠা বানাতে হয় বিশেষ ব্যবস্থাপনায়। কাঠ দিয়ে তৈরি বিশেষ ঢেকি কল বা পিতলের তৈরি মেশিনের সাহায্যে। এই পিঠা চুই ঝাল দিয়ে যে কোনো মাংস রান্না করে খেতেই বেশি পছন্দ করে। তবে শীতের সময় হাঁসের মাংস দিয়ে সেয়াই পিঠা খেতে বেশি ভালো লাগে এবং এটাই বেশি জনপ্রিয়। আর যদি চুই ঝাল দিয়ে রান্না করা চায়না হাঁস বা রাজহাঁসের মাংস হয়, তাহলে তো কোনো কথাই নেই। গত বছর সেয়াই পিঠা নিয়ে একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, আর কয়েকদিন আগেও এই বছরের একটা ভিডিও আপলোড করেছি। তো অনেক আপুরাই আমার কাছে জানতে চেয়েছে এই পিঠার কলটা কোথায় পাওয়া যায়। তো আপনাদের উদ্দেশ্যে আমি এই পিঠা নিয়ে আজকেও একটা ভিডিও দিলাম, আর আপনাদের জানিয়ে দিচ্ছি, যারা এই পিঠা বানিয়ে খেতে চান বা কলটা কিনতে চান তাদেরকে বলছি, ঢাকা নিউ মার্কেট থেকে আমি কিনেছি। তো কেউ যদি কিনতে চান, যে যে আপুরা আমাকে কোশ্চেন করেছিলেন, আপনারা নিউ মার্কেট গিয়ে খুঁজে দেখতে পারেন, পেয়ে যাবেন। পিতলের তৈরি এই কলটা রকম ভেদে 900 থেকে 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন এবং কাঠের তৈরি কলের দাম 500 থেকে 700 টাকা। পিঠার কল বিক্রেতা আবুল হোসেন বলেন, বর্তমানে অনলাইনের জন্য অনেকেই এই পিঠা সম্পর্কে জেনেছে, ফলে আগের তুলনায় কল বিক্রি বেড়েছে। অনেকেই এখন সেয়াই পিঠা তৈরি করতে পারে। বিভিন্ন স্থান থেকে মানুষ কাঠের ও পিতলের কল কিনতে আসে। আসসালামু আলাইকুম, কে কে আমার সাথে আছেন একটা লাভ লাইক রিয়াক্ট দিয়ে দিন, আর ভিডিওটা শেষ করে একটা গঠনমূলক কমেন্টস করে ফেলবেন। এই সেয়াই পিঠা শুধুমাত্র বাগেরহাটের মানুষের কাছে পরিচিত তা না, এখন বিভিন্ন জেলায় খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। এই পিঠা বানানোর জন্য প্রথমে আতপ চালের গুঁড়া ফুটানো পানিতে সেদ্ধ করে মণ্ড তৈরি করে নেওয়া হয়। এরপর পিতলের মেশিনে এই মণ্ড টিপে টিপে দিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বিশেষভাবে এই পিঠা বানাতে হয়। এই তো দেখতে পাচ্ছেন আমার ছেলে কল ঘোরাচ্ছে আর ওর বাবা মণ্ডগুলো টিপে টিপে দিচ্ছে, দুইজন মিলে পিঠা বানাচ্ছে। এইভাবে পিঠা বানানো শেষ হলে খাওয়ার উপযোগী করার জন্য গরম পানির ভাপে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। দেখতে অনেকটা নুডলসের মতো হবে।
তো দেখতেই পাচ্ছেন ওরা পিঠা বানাচ্ছে, আমি চুলায় গরম পানি দিয়ে এই তো ভাপে দিয়ে দিলাম। আর আগেই হাঁসের মাংস তো রান্না করে রেখেছি। তো প্রথমবার আমি সেদ্ধ করে নিলাম পিঠাটা, আর দ্বিতীয়বারে দুইবারে আমার পিঠাগুলো আমি পুরোটাই সেদ্ধ করে নিব, তারপর খাওয়ার পালা। তো একটা কথাই বলবো, যারা এখন পর্যন্ত খাননি, শুধু বাগেরহাটের মানুষ হলেই এই পিঠা খেতে হবে এমন কোনো কথা নেই। এখনও যারা খাননি ট্রাই করবেন খেতে, খুবই ভালো, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো আজ এই পর্যন্ত, ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ, thanks for watching.